আমার সোনামাকে নিয়ে আমাদের এখানে ঠাকুর দেখতে এসেছি। দেখো, হ্যাঁ কত ঠাকুর না মাম্মা। আমাদের এই দোস্তপুরে এখানে প্যান্ডেল হয়েছে, তাই তো মাম্মাম? কোথায় পাপাই? পাপাই নেই তো। হ্যাঁ কত সুন্দর ঠাকুর হয়েছে দেখো।
সামনে এগিয়ে চলুন, একটু সামনে এগিয়ে চলুন।
এসে গেছে, এই এসে গেছে,
গাই
বার করে এই দেরি করলে হবে না, তাড়াতাড়ি বারে আয়।
নামো, আমার হাত দাও, আমার হাত দাও, এখানে এসো মাম্মা। এই মাম্মা আমার হাত দাও, আমার হাত ধরো, আমার হাত দাও, এখান থেকে দেখবো। একখান্নটা ঠাকুর উঠেছে আমাদের এখানে। আমার হাত দাও, তাহলে দেখাবো, তাড়াতাড়ি হাত দাও, হাত দাও, হাত ধরো। দেবী কামাখ্যা, চলো দেখো দেবী কুন্দ মাতা, অম্বিকা, চলো। হু বাবা, আমার মাম্মা এটা দেখে বলছে হু, এটা হু। হ্যাঁ দিদি দেখেছে?
বাবাই বাবাই।
হ্যাঁ হ্যাঁ, হাত দাও, চলো চলো, হাত দাও, হাত দাও, চলো। আরো ঠাকুরগুলো দেখাবো তো, আসবে তো। আমাদের এখানে একান্ন পিঠ হয়েছে, দেবী একান্ন পিঠ, কিন্তু আমার সোনামা এখানেই এসে দাঁড়িয়ে গেছে, আর কিছু দেখাতে দেবে না। এই দেখো, ওই ওখান থেকে শুরু, এরকম খাপ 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 করে চারিদিকে প্রচুর ঠাকুর। মাম্মাম টোটো আসছে, এসো। মাম্মামের এই ঠাকুরটা ভালো লেগেছে, এখানেই দাঁড়িয়ে পড়েছে। এই দেখো, এই সোনামা, সোনামা, হ্যাঁ গাড়ি আসছে, হাত দাও, হাত দাও, হাত দাও, গাড়ি আসছে, হাত দাও। হ্যাঁ দেবী মানুষ, এটা দেবী চামুন্ডা, দেবী বৈষ্ণবী, দেবী দক্ষিণা কালী, দেবী কালীঘাটের কালী, দেবী অর্ধনারীশ্বর। কত ঠাকুর বলো মাম্মা। দেবী বগলামুখী, দেখো এই তো মাম্মা, দেখো দেবী তারা, দেবী রক্তবীজ, দেবী অকালবোধ, দেবী শৈলপুত্রী। কেমন হয়েছে দেখো ঠাকুরগুলো। এটা হচ্ছে দেবী কমলা, এখানে আছে দেবী বিকটা। চলো এটা ফের দেখে আসি। আর এই লাইনের এগুলো দেখো, দেবী শ্যামাকালী, কালী, দেবী পরমেশ্বরী, একান্ন পীঠ। দেখো এটা হচ্ছে দেবী পার্বতী, তাই তো মাম্মা? ঠাকুর।
না, আমি তো আর এদিকে দেখলাম না, এদিকে না, আর ওদিকে নেই কেউ। দেখকে চলো, ধাক্কা না লাগানা।
এটি দেবী মহামায়া, দেবী কালরাত্রি। এই দেখো দেবী কামেশ্বরী, বলো তাই তো মাম্মা? তা দেবী আহা কালী। ছেড়ে দাও।
দেবী বাম, দেবী বিপত্তারিণী। কতটা ভিড় হচ্ছে। এই সেই ঠাকুরের কাছে ফিরে এলাম। এখনো ওদিকে অনেক ঠাকুর আছে, একান্নটা। আর এদিকে একটা আছে, এটা দেবী রুদ্রাণী। এর এদিকে আমাদের এখানে শর্ট জায়গা বলে দূরে দূরে ঠাকুর, একান্ন পিঠ করেছে কিন্তু একটু দূরে দূরে করেছে। ওই গলির মধ্যে কিছুটা ঠাকুর রেখেছে, আবার এই সাইডেও কিছুটা ঠাকুর রেখেছে। দেখো দেবী শিব অর্ধাঙ্গিনী, দেবী কান্তিলতা, দেবী নরসিংহ, এখানে করেছে দেবী শ্যামালক্ষ্মী, ছাড়ো, করেছে দেবী যোগামায়া। মামা এসো, দেবী ভয়ঙ্করী। চলো আমার সামনে সামনে এসো। দেবী চন্দ্রাবতী। মাম্মাম কিরম দেখছে দেখো। এই মাম্মাম চলে এসো, আমার কাছে এসো। দেবী জয়া। একা একা ঠাকুর দেখবে, এই দেখো। দেবী অমারাসুর, এটা দেবী উগ্রতারা। মামা এখানে এসো। দেবী মহালক্ষ্মী, দেবী ষোড়শী। চলে এসো মাম্মাম, চলে এসো। দেবী যোগনিদ্রা। মামা, দেবী জটেশ্বরী।
দেবী তারা তারা কালিকা। এসো এখানে এসো মাম্মা। হ্যাঁ মাম্মা, জামা তো ফেলে দাও, জামা ফেলো, জামা ফেলো। এটা হচ্ছে দেবী উচ্ছিষ্ট চণ্ডাকালী। এই পর্যন্ত এই ছিল আমাদের একান্ন পীঠ, দেবীর একান্ন পীঠ। তোমাদের সবাইকে দেখালাম, দেখে চলে যাচ্ছি বাইরের দিকে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে ঠাকুর, কত লোকের ভিড় হয়েছে দেখো। এখন তবুও সন্ধ্যাবেলা, বেলুন দোকান বসেছে, তাই তো মাম্মা? হ্যাঁ।